আগুন লাগার ঘটনাকে বিচ্ছিন্ন হিসেবে দেখি না, সারজিস। দেশের বিভিন্ন স্থানে আগুন লাগার ঘটনাকে দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। শনিবার 18 অক্টোবর সন্ধ্যায় ফেসবুকে দেওয়া এক পোস্টে এই কথা বলেন তিনি। সারজিস লেখেন, স্বৈরাচারের দোসরদের খুঁজে বের করতে না পারা অন্তর্বর্তী সরকারের সবথেকে বড় ব্যর্থতা, যার ফল বাংলাদেশকে দীর্ঘমেয়াদে ভোগ করতে হবে। তিনি আরও লেখেন, বিভিন্ন জায়গায় আগুন লাগাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমি দেখি না। এগুলো স্বৈরাচার দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ। তথাকথিত তদন্ত কমিটির নাটক বাদ দিয়ে এর পিছনে প্রকৃত কারণ খুঁজে বের করা হোক। উল্লেখ্য, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে শনিবার দুপুরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। 3.5 ঘণ্টা পর হলেও এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। এর আগে বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রাম ইপিজেডে ভয়াবহ আগুন টানা 17 ঘণ্টা চলার পর নিয়ন্ত্রণে আসে। বৃহস্পতিবার রাতে টাঙ্গাইলের ঘাটাইলে একটি সুতার মিলে আগুন লাগে কোটি টাকার ক্ষতি হয়েছে। তারও আগে গত 14ই অক্টোবর মিরপুরে রূপনগরে একটি কেমিক্যাল গোডাউনে এবং পোশাক কারখানায় আগুন লাগে। মিরপুরে ওই অগ্নিকাণ্ডের ঘটনায় 16 জন প্রাণ হারায়।